আমাদের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের খেলা পরিচালনা করবেন সাতারপুরের অহিত ভাই। খেলায় অংশগ্রহণ করবেন কিরাশ্বরের লাল দল এবং বরচরের সবুজ দল। আপনারা দর্শক মন্ডলী খেলা উপভোগ করবেন। খেলাটি পরিচালনা করবেন সাতারপুরের অহিত ভাই।
গরম লাগতেছে গো।
এটা তো বলছি মুরব্বির খালি ইয়াও দেওয়ার লাগবে। সামনে দে। আইলো বউ। আমনে মে হিম্মত সাইডে তাও।
আজকের খেলা প্লেয়ারগুলা অংশগ্রহণ করবেন। অধিনায়ক হিসাবে উপস্থিত আছেন আতর রহমান। খেলাটি পরিচালনা করবেন সাতারপুরের অহিত ভাই।
কিছু কও, শোনো।
আপনি আসেন, আপনি
দারিয়া বান্দা আমরা আগে
হালকা পাতলা
হালকা পাতলা গেছি।
হালকা পাতলা মানে হালকা পাতলা দেখতে লাগবে।
লাফ দিলে যান, এই যে দিন মতন আগে। যারা জানে দিই না তো জীবনে। আরে অন্যরা যারা এই যে
iPhone 20 Pro Max.